বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সাথে আজকে আমি একটা ইউনিক ভর্তার রেসিপি শেয়ার করব। সাধারণত আমরা খাই আলু ভর্তা, মাছ ভর্তা, বেগুন ভর্তা, তাই আজ আমি একটু ডিফারেন্ট ভর্তার রেসিপি শেয়ার করব। চলুন দেখা যাক কী কী লাগবে। ভর্তাটা হচ্ছে করলা, তাই ফার্স্টেই আমাদের করলা লাগবে। আমি করলা দুভাগ করে কেটে নিয়েছি। কিছু করলার বিচি নিয়েছি, কিছু করলা নেইনি। করলাগুলো কাটা হয়ে গেলে ক্লিন করে নিয়ে এসে একটা প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে করলাগুলো ভেজে নিব। ভাজা হতে হতে এই ফাঁকে আমি মরিচ পেঁয়াজগুলো নিয়ে নেব। এখানে মাস্ট শুকনো মরিচ দিতে হবে, নাহলে ভালো লাগবে না। আমি এখানে শুকনো মরিচ নিয়েছি তিন চারটা, কাঁচা মরিচ নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এরপর চুলা থেকে আমি করলাগুলো নামিয়ে ওই প্যানে আর একটু তেল দিয়ে রসুন মরিচ পেঁয়াজগুলো একটু ভেজে নেব। রসুন মরিচ পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বেশি লাল করতে চাইয়েন না আবার, তাহলে তেতো লাগবে। ফার্স্টেই আমি শুকনো মরিচগুলো নামিয়ে নিব, কারণ একসঙ্গে নামিয়ে নিলে শুকনো মরিচগুলো আর গুঁড়া হবে না। তাই আমি আগে শুকনো মরিচটাই নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর ওখানে কিছু পরিমাণে লবণ নিয়ে শুকনো মরিচগুলো আগে গুঁড়া করে নেব। শুকনো মরিচগুলো একটু মোটামুটি গুঁড়া হওয়ার পর্যায়ে আমি বাকি বাকি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিব। এগুলো দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে করলাগুলো একসঙ্গে ডলে নেব। করলাটা ভালো করে ডলে নিতে হবে, নাহলে ভালো লাগবে না। ধনেপাতার সিজন, তো ধনেপাতা দিলে অনেক ভালো হয়। আমার ঘরে ছিল না বিধে দেওয়া হয়নি। শেষে আমি একটু সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নামাই নিয়েছি। অলরেডি আমার ভর্তা ডান। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর ইউনিক ইউনিক ভর্তার রেসিপি জানতে আপনি যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।